বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা গেলে আর মা পাওয়া যাবে না। বাঙালির আবেগ যখন তুঙ্গে উঠে যায়, আবেগের চেয়ে বিবেক কম কাজ করে, তখন এই কমন আনসারটা দেয়। দুইজন আলাদা ব্যক্তিত্ব, সম্পর্কও আলাদা। তুলনা জিনিসটা কোথা থেকে আসে? একটা মেয়ে তার পরিবার পরিজন সব ছেড়ে সম্পূর্ণ নতুন একটি পরিবেশে নিজেকে মানিয়ে নেই শুধুমাত্র সেই পুরুষটার জন্য। আর দিন শেষে যদি এইটা শুনতে হয়, স্বাভাবিকভাবে মনটা ভারী হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের উত্তর এইটা যে বউ গেলে বউ পাওয়া যাবে। হো ভাই, বউ তো গাঙ্গে ভেসে আসছে, মানুষ তো না। একজন হচ্ছেন আপনার জন্মদাত্রী মা, আর একজন আপনার সহধর্মিনী। একজন আদর্শ ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত, আরেকজন যাকে ছাড়া আপনি অপূর্ণ। আপনারা হয়তো ভুলে যাচ্ছেন যে আপনার স্ত্রী আপনার সন্তানের মা। প্রত্যেক স্ত্রীর ভিতরে একজন মা লুকিয়ে থাকেন। আপনার সন্তানের প্রথম শিক্ষক আপনি, আপনার কাছ থেকে শিক্ষা নেবে সে। তাই ভেবেচিন্তে কথা বলতে হবে। এখন আপনি যদি প্রশ্ন করেন তাহলে কে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে বলবো দুজনেই। আপনি যখন কোনো খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যান তখন আপনার জন্য মঙ্গল কামনা এই দুইজন নারী করে থাকে। জীবনসঙ্গী মানে কি? যার সাথে নির্দ্বিধায় আপনি সব কিছু শেয়ার করতে পারেন। প্রকৃত সুখী হতে হলে জীবনে দুইজনের ভূমিকাই আবশ্যক এবং তাদের মর্যাদা নিজ নিজ অবস্থান থেকে সবার ঊর্ধ্বে। তাই বউ গেলে বউ পাওয়া যাবে বলার আগে আপনার আবেগ আর বিবেককে একটু জাগ্রত করবেন।